Har Har Mahadev. আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে।
तो चलिए शुरू करते हैं।
তো আমি এখন রেলওয়ে স্টেশন চলে এসেছি, ট্রেন আসার অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকে যাবে আমাদের। তো বন্ধুরা, ফাইনালি আমি ট্রেনে উঠে পড়লাম, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে ট্রেনে অনেক ভিড় হয়ে গেছে, প্রচুর ভিড় আজকে।
তো আমরা এখন কামারকুণ্ডু স্টেশনে আছি, এখান থেকে শেওড়াফুলি যাবো ট্রেন ধরে, শেওড়াফুলি থেকে আবার জল নিয়ে পরে কামারকুণ্ডু হাঁটবো। চলো হার হার মহাদেব। শেওড়াফুলিতে চলে এসেছি, এবার ঘাটে যাবো স্টেশন। তো চলো ঘাটে যাওয়া যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করিনি, এখানে নরনারায়ণ খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করার পর ঘাটে যাবো। আর দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, হাজার হাজার ভক্তের সমাগম। খাওয়া দাওয়া করে আমরা এবার ঘাটের উদ্দেশ্যে রওনা দেবো। দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ।
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে ভক্তের সমাগম, আর আমরা এই ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। ওখানে জল নিয়ে পরে আবার বেরিয়ে পড়বো।
A few moments later.
প্রচুর পরিমাণে ভক্তের সমাগম, আর আমার জল নেওয়া হয়ে গেছে, আর ওয়েট করছি আরও আমাদের সাথীদের জন্য। দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভিড় ভক্তের।
তো আমরা এই ফাইনালি জাম ছেড়ে বেরোলাম, মানে রেলগেট ক্রস করে এবারে বাবাধামের তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। সামনে দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর পিছনে রেলগেট পড়ে গেছে। আর এই যে হেলিকপ্টার রাইড দিচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছ। তো চলো Har Har Mahadev, জয় বাবা তারকেশ্বর তারকনাথ। তো মহাদেব, আমরা এখন কিছুটা পথ অতিক্রম করেছি, এখন অনেকটা পথ বাকি আছে। দেখতেই পাচ্ছ কত কত ভক্তের ভিড়। আর এখনো আমাদের আগে পিছিয়ে দোস্ত আছে, বন্ধুগুলো কেউ আগে আছে কেউ পিছনে আছে। চলো দেখতে পাচ্ছ কত ভক্তের ভিড়। তো চলো দেখা যাক কতখানে পৌঁছাতে পারি বাবা তারকেশ্বর ধাম। সাথে থাকো, দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে। Har Har Mahadev.
আজ আবার ভিড়টা দেখো, ভিড়। আজ সেকেন্ড সোমবার, ঠিক আছে, আজ সেকেন্ড রবিবার, মানে সেকেন্ড সোমবারে আমরা জল ঢালবো বাবার মাথায়। তো এবার ভিড়টা দেখে নিও। তো মহাদেব ভক্তগণ কন্টিনিউ শেওড়াফুলি থেকে একই ভিড়, দেখতেই পাচ্ছ কত কত শত শত হাজার হাজার ভক্তের সমাগম। এখনো প্রায় 20-25 কিলোমিটার অতিক্রম করতে হবে, এখন অনেকটা বাকি। তারকেশ্বর ধাম দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। এখন আমরা একটা জায়গায় স্টে করলাম কিছুদিনের জন্য, আমাদের আর সাথে কিছু আগে পিছিয়ে হয়ে গেছে, তাদের একটা দোকানে খাওয়া দাওয়া করবো। চলো Har Har Mahadev, দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। কিছুক্ষণ হাঁটার পর আমরা এখন কাশী বিশ্বনাথ ধামে আসি, একটু স্টে করছি, তারপরে আবার হাঁটবো। স্টার্ট বন্ধু, দেখতে পাচ্ছি অবস্থা দেখো। মহাদেব মহাদেব। এখন প্রায় 2:30 হয়ে গেছে, এখনো পৌঁছাতে পারিনি। এখন আমাদের বাবাধাম তারকেশ্বর যেতে এখনো টাইম লাগবে প্রায় 2 থেকে 3 ঘন্টা। এখনো প্রায় 12 কিলোমিটার বা 13 কিলোমিটার অতিক্রম করতে হবে, জানি না কখন পৌঁছায়। তো দেখতে পাচ্ছ পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর এখনো ভক্তের সমাগম প্রচুর চারিদিকে।
সেই রাত পেরিয়ে ভোর হয়ে গেছে, এখন আমরা পৌঁছাতে পারিনি বাবার মন্দিরে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই তারকেশ্বর গেটের সামনে, যেটা সকল ভক্তদের কাছে একটা স্বর্গের দুয়ার মনে হয়। এতটা পথ অতিক্রম করার পর যখন এখানে এসে পৌঁছাই, আলাদাই একটা শান্তি লাগে, যেন মনে হয় বাবার দরবারে পৌঁছে গেছি। আর এখান থেকে বাবার দরবার বেশি দূর না, মোটেই 5 থেকে 5.5 কিলোমিটারের মধ্যেই। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো বাবার দরবারে।
অনেকটা হাঁটার পরে অনেক ক্লান্ত হয়ে গেছি, এবার একটু চা খেতে হবে, তার জন্যে চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। বাট অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখন চাই দিচ্ছে না কাকিমা, বলছে নাকি চা শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে যেতে হবে 5.5 কিলোমিটার, মন্দির পর্যন্ত যেতে গেলে 5.5 কিলোমিটার যেতে হবে। তো পায়ের অবস্থা খুবই খারাপ সবাইকার, দেখতেই পাচ্ছ একদম একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, হাঁটতেই পারছে না ইনি। ঠিক আছে ভাই, আমার ব্রিদিং ওকে। এই তো আমাদের চা আসছে, thank you thank you. ও অনেক দীর্ঘ অপেক্ষার পর চা একটা মিললো ফাইনালি। তো চলো খাওয়া যাক, পরে দেখা যাচ্ছে। Har Har Mahadev.
2 hours later.
Finally আমাদের জল ঢালা কমপ্লিট হলো, অনেক কষ্টের পর সফল হলো। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পাড়া, আর এবার খাওয়া দাওয়া করবো, একটু কিছু কেনাকাটা করবো, তারপর বেরিয়ে পড়বো।
এবার মন্দির থেকে বেরিয়ে আমরা সোজা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে ট্রেন ধরবো, তারপর বাড়ি ফিরবো। তার আগে কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। Har Har Mahadev. তো ফাইনালি আমরা জল দেওয়ার পর ট্রেনে উঠে পড়লাম। আর আজকে প্রচুর প্রচুর কষ্ট পেয়েছি, অনেক হয়রানি হয়েছি। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগে থাকলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে।